ঠিকই কইছেন বাবা। তুমি কই হারাই গেছিলা? তোমার জিনাতের বাবা অনেক খুঁজছে, তোমার মোবাইলও বন্ধ আছিল। আমরা কি দোষ করছিলাম বাবা? তুমি তো আমগো পর না।
আপনারা কোনো অপরাধ করেন নাই, কষ্ট থেকে দূরে থাকতে চাইছি। আপনাকে দেখলে আমার জিনাতের কথা মনে পড়ে। ভুল যদি আমি কইরা থাকি, কষ্ট দিয়া থাকি, আমার মাফ করে দিন।
বাবা, আমরা চাই তুমি আরেকটা বিয়া করো। আমাগো তো কোনো সন্তান নাই। আমরা চাই তুমি বিয়া কইরা বউ নিয়ে আমগো লগে থাকো, বাকি জীবন আমরা তোমার সাথে থাকতে চাই।
আমার কাছে তো ভাঙতে নেই,
বাংটি লাগবো না, তুমি পুরোটা রেখে দাও।
আমি বিশ টাকার বেশি এক টাকাও নিতে পারবো না।
কিন্তু আমার কাছে তো বাংটি নেই।
আমি আমার হকের চাইতে বেশি এক টাকাও নিতে পারবো না। যদি ভাঙতি না থাকে রাইখা দেন, পরে দিয়ে।
বাবা, তোমার নাম কি?
আমি যাই, আমার দেরি হয়ে যাইতেছে।
দাঁড়াও। বাবা সাহেব, তুমি নামো বাবা। বাবা সাহেব, তোমার আমরা কত
উঠে নাই, দুপুর হয়ে গেছে, আমি যাই। আসসালামু আলাইকুম।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা ষোলো নম্বর প্রশ্ন থেকে আর কি প্রশ্ন পড়া শুরু করব। তো চলো শুরু করা যাক। ষোলো নম্বরে এখানে আছে ইন্ডিভিজন অফ সোশ্যাল ওয়েলফেয়ার গ্রন্থটি কার লেখা? এখানে এটা হবে ডাব্লিউ এ ফ্রেন্ডার, ডাব্লিউ এ ফ্রেন্ডারের লেখা, ঠিক আছে, ডাব্লিউ এ ফ্রেন্ডারের লেখা। এটা অবশ্যই মনে রাখতে হবে, কারণ খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যেটা আমাদের আসবেই, হান্ড্রেড পার্সেন্ট এটা আসবে। তো এখানে আমরা তো শুরু থেকে সবকিছু পড়লাম, আর এটা তো দেখলামই। তো এখানে এখন আপাতত আর দেখার মতো সেরকম কিছু নাই। আর যা আছে তা আমরা অবশ্যই চার নম্বর পার্টে আমরা সেটা বিশ্লেষণ করে এবং যুক্তি সহকারে কথাগুলো বলবো। তো ধন্যবাদ।